ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আলোচ্য বিষয় তাকওয়া জান্নাত লাভের সবচেয়ে বড় মাধ্যম, the most biggest of power, জান্নাত। আলহামদুলিল্লাহ, তাকওয়া জান্নাত লাভের সবচেয়ে বড় মাধ্যম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মা আকসার মা ইউদখিলুন নাস আল জান্নাহ। আবু হুরায়রা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করে? ফাকাল আত-তাকওয়া ওয়া হুসনুল খুলুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তা হচ্ছে আল্লাহর ভয় বা তাকওয়া ও উত্তম চরিত্র। তোমরা কি জানো মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করে কোন জিনিস? তা হলো মুখ ও লজ্জাস্থান। তিরমিজি দুই হাজার চার, মুসনাদ আহমদ ছিয়ানব্বই চৌরানব্বই, মেশকাত ছেচল্লিশ একত্রিশ, হাদিস সহিহ। তাহলে জান্নাত লাভের সবচেয়ে বড় মাধ্যম হয় তাকওয়া অবলম্বন করা আর সুন্দর ব্যবহার করা। আর তাকওয়া তাকওয়া আল্লাহ হুসনুল খুলুক। আর জাহান্নামের সবচেয়ে যাওয়ার মাধ্যম হচ্ছে মুখ ও লজ্জাস্থান। মুখ দিয়ে গীবত সমালোচনা করতে করতে আমাদের অবস্থা শেষ। এই হাদিসে আদর্শ পুরুষের চারটি গুণ তুলে ধরা হয়েছে। এক, তাকওয়া অবলম্বন করা। দুই, উত্তম চরিত্র। তিন, মুখ নিয়ন্ত্রণ করে। চার, লজ্জাস্থান হেফাজত করা। এসব বিষয়কে অবলম্বন করতে পারলে সে আদর্শ মানুষ গড়ে উঠবে, তার দ্বারা দেশ সমাজ উপকৃত হবেই হবে ইনশাআল্লাহ। আবাল বৃদ্ধ বনিতা সকলে উত্তম চরিত্রের অধিকারী হলে এবং সবাই তাকওয়ার গুণে গুণান্বিত হলে তাদের দ্বারা অন্যরা নির্যাতিত হবে না, সবাই সুখ শান্তি নিরাপত্তা লাভ করবে এবং তাকওয়াশীল ব্যক্তি হবে জান্নাতি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আকসার। আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাইলা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন লোকটি সর্বাধিক সম্মানিত? রাসূলকে বলা হয়েছে কোন লোকটি সবচেয়ে সম্মানিত? রাসূল বললেন, আকরাম আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম। তিনি বললেন যে লোককে যে লোক আল্লাহকে বেশি ভয় করে বা তাকওয়াশীল সেই সর্বাপেক্ষা সম্মানিত। সহিহ বুখারী চৌষট্টি উননব্বই নম্বর হাদিস। তাহলে সবচেয়ে পৃথিবীতে সম্মানিত ব্যক্তি হচ্ছে তাকওয়াশীল ব্যক্তি, আল্লাহকে যে ভয় করে, যে যার মধ্যে অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের হৃদয়ে হৃদয়ে আছে আল্লাহর ভয়, এই লোকগুলো হচ্ছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মর্যাদা হলো ধন সম্পদ, মান মর্যাদা হলো ধন সম্পদ, আর সম্মান ও ভদ্রতা হলো তাকওয়া অবলম্বন করা। সুবহানাল্লাহ। মান মর্যাদা এটা হলো ধন সম্পদ আপনাদের, আর সম্মান ও ভদ্রতা হলো তাকওয়া অবলম্বন করা। মানুষ কিভাবে ভদ্র নম্র হতে পারে এই হাদিসে তাই স্পষ্ট বিবরণ পেশ করা হয়েছে। পরহেজগারিতা ছাড়া মানুষ ভদ্র হতে পারে না, আর পরহেজগার মানুষ ছাড়া অন্য কাউকে ভদ্র বলা যায় না। মানুষের পোশাক পরিচ্ছদ দেখে তাকে বিচার করা যায় না, প্রকৃতপক্ষে তাকওয়াই মানুষকে শালীন ভদ্র করে গড়ে তোলে। সুবহানাল্লাহ।